সো গাইস, আমাদের গেমের ভিতর সেপ্টেম্বর মাসের মধ্যে আসতে চলেছে একটা গেছে নতুন ডিসকাউন্ট ইভেন্ট, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা হয়েছে। কী কী আইটেম থাকবে না থাকবে তোমাদের এ টু জেড রিভিউ করবো এবং গাইস তোমাদের আমরা সেপ্টেম্বর মাসের বুইয়া পাসের একদম কনফার্ম ডেটটাও বলে দেবো। এছাড়া গাইস আমাদের গেমের ভিতর আসতে চলেছে নতুন একটা ফ্রি ইভেন্ট, যেখান থেকে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে টি শার্টটা নিতে পারবো। এই টি শার্টটা কীভাবে এবং কবে নিতে পারবো এ টু জেড তোমাদের বলবো। এছাড়া গাইস আমাদের গেমের ভিতর আসতে চলেছে আপকামিং সময় একটা ফ্রি বান্ডিল, যেটা তোমরা দেখতে পাচ্ছ মেয়েদের বান্ডিল। এই মেয়েদের বান্ডিলটা কবে এবং কীভাবে পাবে এ টু জেড তোমাদের বলবো। এছাড়া গাইস আমাদের গেমের ভিতরে আরও একটা ইভেন্ট কনফার্ম করা হয়েছে, যেটা হচ্ছে গেছে আমাদের আপকামিং একটা রিং ইভেন্ট, যেটা গেছে অফিসিয়াল ফ্রি এক্স ভিডিওটা দেখতে পাচ্ছ। এবং এই ভিডিওর মধ্যে তোমাদের আমরা আপকামিং গেছে অনেক কয়েকটা ইনফরমেশন দিব, যে সমস্ত ইভেন্টগুলো গেছে আপকামিং সময় আসতে চলেছে, কনফার্ম ডেট সহ তোমাদের ফ্রি এক্স ভিডিওটা রিভিউ করবো। তো আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিয়ে চলেছে, তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, একটু কিন্তু স্কিপ করবে না। তো বেশি দেরি করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করে। সো তোমরা সকলে যে জানো, কালকে আমি যে ভিডিওটা সন্ধ্যাবেলা আপলোড করেছিলাম ওটার মধ্যে তোমাদের টু নাইট আপডেট দিয়েছিলাম। আগে টু নাইট আপডেটে দিয়েছিলাম কি আমাদের গেমের ভিতরে গুলার রয়্যাল আসতে চলেছে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আজকে আসবে, ঠিক আছে। এটা তোমাদের বলেছিলাম, যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তারা কিন্তু অলরেডি সকলে জানো। আর এখানে কিছু টাইগার থিমের কিন্তু আমাদের গুলাল স্ক্রিনে রয়েছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই টাইগার থিমের কিন্তু রিং ইভেন্টটা বর্তমানে আমাদের গেমের ভিতরে চলছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই টাইগার বান্ডেলের থিমে কিন্তু কিছু গাইনো ফ্রি ফায়ার ডিজাইন করছে আমাদের টাইগার থিমের গুলালটা। এছাড়া কিন্তু আমাদের এখানে পান্ডা থিমের কিন্তু একটা গুলাল স্ক্রিন রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ বাসের, ঠিক আছে। এই পান্ডা থিমের গুলাল স্ক্রিনে এসেছে আমাদের পান্ডা থিমের বর্তমানে কিন্তু চলছে রিং ইভেন্ট, ঠিক আছে, যেটা বর্তমানে কিন্তু তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো ভাই এই যে গুলাল রয়্যালটা দেখতে পাচ্ছ না, এটা তোমাদের টু নেট আপডেটে দিয়েছিলাম, তো পার্সোনাল ইভেন্টে কিন্তু চলে এসেছে। এবার মেইন বিষয় হচ্ছে তুমি যদি এই সমস্ত আইটেমগুলো নিতে চাও তাহলে কিন্তু তুমি ডায়মন্ড টপ আপ করার জন্য চলে যাও টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে যাওয়ার পর তোমরা এখানে ফ্রি ফায়ারটা সিলেক্ট করবা, তোমাদের যত ডায়মন্ড লাগবে এখানে তোমরা সিলেক্ট করে তোমাদের ইউআইডিটা ঠিকঠাকভাবে দিবা এবং এখানে পেমেন্টটা তোমার একদম ঠিকঠাকভাবে করবা, ঠিক আছে। পেমেন্টটা করার পরে এখানে কিছু দুই এক সেকেন্ড প্রসেসিং নেবে, তারপর অটোমেটিকলি গেছে এখানে কমপ্লিট হয়ে যাবে। তো বেশি দেরি কিসের, অবশ্যই তোমরা আমার পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সটা চেক করো, এখানে কিছু ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া রয়েছে। সো গাইস আমাদের গেমের ভিতর আসতে চলেছে নেক্সট একটা স্টেপ আপ ইভেন্ট। চলো বন্ধুরা স্টেপ আপ ইভেন্টে তোমাদের ফুল রিভিউটা করে দিই। তো পার্সোনালি প্রথমে যদি তোমরা লক্ষ্য করে এখানে দেখতে পেয়ে যাবে স্টেপ আপ ইভেন্টের মধ্যে এখানে রয়েছে কিছু আমাদের একটা ইমোট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এখানে একটা বড় ধরনের হাতুড়ি নিয়ে গেছে একটা ইমোট রয়েছে, ঠিক আছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ হাতুড়িটা এদিক ওদিক ঘুরে নিচের দিকে মারছে। তো এই ইমোটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আপকামিং সময়। শুধুমাত্র ইমোটটা নিয়ে গেছে, এর সাথে সাথে আরও একটা ইমোট কিন্তু অ্যাড করেছে গায়না ফ্রি ফায়ার। চলো তোমাদের ওই ইমোটটা আমরা দেখে দিই। তো প্রথমে যে ইমোটটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে হাঙ্গার সেলম্যান। তো এটা ভাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। টোটালি দুটো ইমোট কিন্তু ডিজাইন করছে Garena Free Fire step up ইভেন্টের মধ্যে। এক নম্বর ইমোটটা দেখতে পাচ্ছ হাতুড়ি টাইপ, এবং দুই নম্বর ইমোটটা দেখতে পাচ্ছ ভাই এক মানে একদম উপরের দিকে উঠে ভাই শূন্যে কিন্তু ভাসছে, দেখতে পাচ্ছ চারপাশে লাল ধরনের ইফেক্ট বেরোচ্ছে ভাই, দেখতে কিন্তু একটা ইউনিক লেভেলে রয়েছে। এই ইমোটও তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো পার্সোনালি দুটো ইমোটে কিন্তু legendary Garena Free Fire design করছে এবং এই ইমোটটার পেছনে কিন্তু রয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, ঠিক আছে। হয়তো মানে হাতুড়িটা যখন নিচের দিকে থাবা মারছে হয়তো কোনো আওয়াজ বা শব্দগুলো শোনা যাবে। সো আমরা নেক্সট স্টেপ আপ ইভেন্ট কিন্তু এটাই দেখতে পেয়েছি, যেখানে আমরা কিন্তু টোটালি এই দুটো ইমোট দেখতে পাবো। তো এখানে মেনলি বিষয় হচ্ছে এই দুটো ইমোট তুমি যদি নিতে চাও তাহলে মোটামুটি তোমাদের কিন্তু চব্বিশের মতো ডায়মন্ড খরচ করতে হবে, ঠিক আছে। একটা ইমোট নিতে গেলে বারোশো ডায়মন্ড লাগবে, আর দুটো ইমোট নিতে কত ডায়মন্ড লাগবে এটা তোমরা কম বেশি কিন্তু বুঝতে পারছো। তো ইভেন্টের ডেটটা এখনো পর্যন্ত কনফার্ম করা হয়নি, এর জন্য কনফার্ম তোমাদের আপডেটটা আমরা দিতে পারছি না। এছাড়া কিন্তু আমাদের গেমের ভিতর আসতে চলেছে আপকামিং সময় নেক্সট টপ আপ ইভেন্ট।
যে টপ ইভেন্ট আসতে চলেছে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে গেছে আমাদের একটা গান স্কিন এম সিক্সটির, যেটা ভাই একশো ডায়মন্ড টপ করলে পেয়ে যাবে। এবং এখানে তোমরা তিনশো ডায়মন্ড টপ করলে পেয়ে যাবে চপ্পল, এবং এখানে পাঁচশো ডায়মন্ড টপ করলে পেয়ে যাবে হেয়ার স্টাইল, এবং এখানে রয়েছে আমাদের সাতশো ডায়মন্ডে একটা প্যান্ট, এবং এখানে রয়েছে এক হাজার ডায়মন্ড টপ করলে পেয়ে যাবে একটা টি শার্ট। এছাড়া এখানে রয়েছে পনেরোশো ডায়মন্ডে কিন্তু আমাদের চশমা, ঠিক আছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এই টপ আপ ইভেন্টটা কিন্তু এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা হয়নি। প্রেডিকশনের অনুযায়ী কিন্তু এটাই হতে চলেছে আমাদের next top up event. Confirm যখনই হয়ে যাবে সবার আগে তোমাদেরকে কিন্তু আমরা জানিয়ে দেবো। এছাড়া কি আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং একটা লাকড়ের ইভেন্ট, যেটা কিন্তু কনফার্ম করা হয়েছে। এবং এখানে তোমরা কি দেখতে পেয়ে যাও, ফেস পয়েন্ট দেখতে পেয়ে যাও। ফেস পয়েন্ট মানে হচ্ছে চোখের ইফেক্ট, যেগুলো তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ চোখে মুখে ভাই দাগ টাগ রয়েছে না, এগুলোকে বলা হয় ফেস পয়েন্ট, ঠিক আছে। এই ফেস পয়েন্টগুলো তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। আর এখানে যদি লক্ষ্য করো ভাই সবগুলো কিন্তু নতুন থিমের কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে আমাদের এই ফেস রয়্যালগুলো, ঠিক আছে, বা ফেস পয়েন্টগুলো। পার্সোনালি ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। আর এই ইভেন্টে কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতর লাখ রয়্যাল ইভেন্টের মধ্যে। তবে কি এই ইভেন্টের মধ্যে কিন্তু একটা লিমিটেড ডায়মন্ডের একটা মানে মিশন থাকবে আর কি, পঞ্চাশটি স্পিন করলে তোমরা যে কোনো একটা ফেস পয়েন্ট পেয়ে যাবে এই ধরনের, ঠিক আছে। তবে ইভেন্ট এখনো পর্যন্ত কনফার্ম করা হয়নি। তবে গেস অক্টোবর মাসের মধ্যে আসার চান্সটা কিন্তু অনেকটা বেশি বেরিয়ে আসছে। সো গেস আমাদের গেমের ভিতর আসতে চলেছে পিন ডায়মন্ড স্টোরের রিটার্ন। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, সেখানে কী কী আইটেম থাকবে চলো বন্ধুরা তোমাদের প্রথমে দিয়ে দিই। এখানে গেস কিন্তু ভালো কিছু আইটেম তোমরা দেখতে পাবে না ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারে। যখন পিন ডায়মন্ড স্টোরটা আসবে গেস পিন ডায়মন্ড স্টোরের মধ্যে তোমরা কিন্তু সিম্পলি কিছু আইটেম দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। যেখানে দেখতে পেয়ে যাবে বান্ডিল এবং কিছু এখানে গান স্কিন, কিছু মাস্ক এবং এখানে কিছু হেয়ার স্টাইল। এছাড়া কিছু এখানে অনেক কয়টা আইটেম দেখতে পাবে। অনেকেরই মনে প্রশ্ন, দাদা আমরা এই পিন ডায়মন্ড স্টোরটা কবে দেখতে পাবো, কনফার্ম ডেটটা তোমাদের বলছি। তার আগে বলে দিচ্ছি আমরা পিন ডায়মন্ড স্টোরটা কিন্তু দেখতে পেয়ে গেছিলাম ফাইভ অ্যানিভার্সারি ইভেন্ট চলাকালীন, ঠিক আছে, মানে প্রায় হতে মানে তিন বছর, প্রায় তিন বছর আগে আর কি। তো এবং এই পিন ডায়মন্ড স্টোরটা কিন্তু রিটার্ন করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। সেখানে ভাই আমরা কিন্তু অনেক মানে গাড়ির স্ক্রিন পেয়ে যাবো, তারপরে হচ্ছে বান্ডিল পেয়ে যাবো, মানে অনেক কিছু আইটেম, ঠিক আছে। পিন ডায়মন্ড স্টোরের মধ্যে কিন্তু এই সমস্ত আইটেমগুলো অ্যাভেলেবেল করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো পিন ডায়মন্ডগুলো আমরা কী করে পাবো, পিন ডায়মন্ডগুলো গেছে আমরা সিম্পলি কিন্তু মিশন কমপ্লিট করার মাধ্যমে কিন্তু সকলে পেয়ে যাবো। আর এই পিন ডায়মন্ডগুলো দিয়ে গেছে কিন্তু আমরা অনেক কয়টা বান্ডেল নিতে পারবো। পিন ডায়মন্ড সহ আমাদের কিন্তু কিছু রিয়েল ডায়মন্ডও মানে খরচ করতে হবে, তারপরে গেছে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো পারচেস করতে পারবো। যেমনটা গেছে আমি এখানে মাস্কটা কিন্তু পারচেস করলাম, আমাদের এখানে কিছু পিন ডায়মন্ড এবং এখানে রিয়েল ডায়মন্ড দিয়েছিলাম নয়টার মতো, ঠিক আছে। তারপরে গেছে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো পারচেস করতে পারলাম। এবং এখানে রয়েছে ব্যাটারি স্কিন, তারপরে হেয়ার স্টাইলের স্কিন, তারপরে গেছে এখানে যদি লক্ষ্য করো আরও অন্যান্য গেছে অনেক কয়টা আইটেম রয়েছে। এখানে মেয়েদের বান্ডেল রয়েছে, তারপরে এখানে বাসের একটা স্ক্রিন রয়েছে, যে বাসটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। এবং এই ব্যাকপ্যাকটা তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে আমাদের আপকামিং সময় গেমের মধ্যে গেছে, ঠিক আছে, পিন ডায়মন্ড স্টোরের মধ্যে। এছাড়া এখানে রয়েছে আফতার, এবং এখানে দেখতে পাচ্ছ এই আফতারগুলো থাকবে এবং এখানে কিছু ইমোটও দেওয়া থাকবে। তবে এই সমস্ত ভালো ভালো ইমোটগুলো থাকবে না, ঠিক আছে। নর্মালি কিছু কিন্তু ইমোট দেবে গ্যারেনা ফ্রি ফায়ার। তবে এই পিন ডায়মন্ড স্টোরটা গেমের মধ্যে কবে রিটার্ন করবে, তো পার্সোনালি পিন ডায়মন্ড স্টোরটা আমাদের গেমের ভিতরে গেছে দিওয়ালি ইভেন্ট চলাকালীন কিন্তু রিটার্ন করা কিন্তু গেস অনেকটাই চান্স রয়েছে, ঠিক আছে। রিটার্ন করা বলতে মানে ধরে নাও দিওয়ালি ইভেন্টে মানে অক্টোবরের সময় কিন্তু রিটার্ন করতে পারে। তবে কনফার্ম ডেটটা এখনো পর্যন্ত জানা যায়নি, কনফার্ম ডেটটা জানা গেলে সবার আগে তোমাদের এবার তোমাদেরকে বলতে চলেছি কি আমরা দিওয়ালি স্পেশাল কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একটা ফিমেল বা মেয়েদের বান্ডিল কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবো। ফ্রি ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে সিম্পলি তোমাদের কিছু মিশন থাকবে, মিশনটা কমপ্লিট করে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে পেয়ে যাবে একটা মেয়েদের বান্ডেল। প্রথমে তোমরা দেখতে পেয়ে যাবে এখানে একটা গ্যানেটের স্ক্রিন, যেটা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
এই গ্যানেটের স্ক্রিনে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সকলেই ক্লেম করতে পারবে। গ্যানেটের স্ক্রিনে দেখতে গেছে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে, সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে এই গ্যানেটের স্ক্রিনে। এছাড়া এখানে আমাদের যে আইটেমটা রয়েছে মেন বা জ্ঞান প্রাইস হিসেবে তোমরা পেয়ে যাবে একটা মেয়েদের বান্ডেল বা ফিমেল বান্ডেল বলতে পারো দিওয়ালি ইভেন্ট চলাকালীন, যেটা ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। এই বান্ডেলে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু দিওয়ালি ইভেন্ট চলাকালীন সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর গেছে ড্রেসটা কিন্তু মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে, প্যান্টটা ভাই অ্যানিমেশন দেওয়া রয়েছে, হেয়ার স্টাইলটা ভাই মোটামুটি সুন্দর রয়েছে এবং এখানে মুখের পয়েন্ট রয়েছে এবং এই সমস্ত আইটেমগুলো। আর যদি এই ইভেন্টের কনফার্ম ডেটটা বলি তাহলে কনফার্ম ডেটটা হচ্ছে আমাদের অক্টোবর মাসের পনেরো তারিখ। অক্টোবর মাসের পনেরো তারিখ একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আমরা কিন্তু আমাদের গেমের ভিতর দেখতে পেয়ে যাবো এই ফ্রি ইভেন্টটা। এছাড়া দিওয়ালি স্পেশাল কিন্তু আমাদের একটা রিং ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। তো চলো বন্ধুরা তোমাদের দিওয়ালি ইভেন্টের রিং ইভেন্টটা দেখিয়ে দিই। তো এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের যে বান্ডেলে রয়েছে দিওয়ালি ইভেন্টের মেন বান্ডেল, ওটা কিন্তু তোমরা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবে। এবং এই বান্ডেলে ভাই দুই রকম দুই দিকে রয়েছে, বাম দিকটা আলাদা ডিজাইন, ডান দিকটা আলাদা ডিজাইন। তো মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে, শুধুমাত্র বডি পার্টটা এবং হয়তো মুখের মাস্কটা দেখতে পাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। এছাড়া যে আইটেমগুলো রয়েছে ভাই সিম্পল। এছাড়া তোমরা দিওয়ালি ইভেন্টের যে এর আগের বছর যে বান্ডেল এসেছিল না, ওটাও কিন্তু অ্যাড করা রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখা পাচ্ছ। তো পার্সোনালি এই বোম বান্ডেলও হয়তো তোমরা দেখতে পেয়ে যাবে দিওয়ালি ইভেন্ট চলাকালীন ইন্ডিয়া সার্ভারের মধ্যে। এছাড়া এখানে যদি লক্ষ্য করো তোমরা এই বান্ডেলে ছাড়াও তোমরা কিন্তু এখানে আরও অনেক কয়টা আইটেম দেখতে পেয়ে যাবে, যেমন ধরো একটা গুলাল স্ক্রিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ দিওয়ালি মিট থিমের কিন্তু গুলাল স্ক্রিনে ডিজাইন করছে গাইনো ফ্রি ফায়ার। আর ভাই গুলালটাও দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে, বান্ডিলের থিমের কিন্তু বাম দিকটা আলাদা ডান দিকটা আলাদা, ঠিক আছে। তো ভাই মোটামুটি ঠিকঠাক রয়েছে। এবং এখানে আমাদের লাস্ট যে আইটেমটা রয়েছে ওটা হচ্ছে আমাদের কাটানার স্ক্রিন, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। তো এই কাটানার স্ক্রিনটা তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো কাটানাটা ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে, মানে এমিনেশন বাগেরা দিয়ে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। তো পার্সোনালি এই রিকোয়ারমেন্টটা কিন্তু কনফার্ম হয়েছে, আমরা কিন্তু অক্টোবর মাসের মধ্যে কুড়ি তারিখের পরে বা কুড়ি তারিখের আগে দেখতে পেয়ে যাবো। কারণ কি বন্ধুরা দিওয়ালি ইভেন্টটা কিন্তু স্টার্ট হতে চলেছে আমাদের মানে কুড়ি তারিখ থেকে আর কি। তো পনেরো তারিখ থেকে আমরা কিন্তু ফ্রি ইভেন্টগুলো স্টার্ট দেখতে পেয়ে যাবো। কুড়ি তারিখে ফ্রি পেতে চলেছে আমরা ম্যাজিক, এটা তোমার কম বেশি সকলেই জানে। কিন্তু আমাদের গেমের ভিতর আপকামিং রিং ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখা পাচ্ছ। এই যে তোমরা রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে আমাদের নতুন ধরনের কিছু বান্ডিল, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গাইস এই যে তোমাদের বান্ডিলে দেখালাম না, এটা থিমের যে স্টেপ আপ ইভেন্ট আসতে চলেছে ওটা তোমাদের প্রথমে কিন্তু আমরা ক্লিয়ার করেছি, ঠিক আছে। তো পার্সোনালি এই যে বান্ডিলে দেখতে পাচ্ছ, বান্ডিলে দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। তোমরা যদি হেয়ার স্টাইলটা লক্ষ্য করো ভাই, মেয়েদের মতো কিন্তু হেয়ার স্টাইলটা রয়েছে, বড় বড় বা লম্বা লম্বা কিন্তু হেয়ার স্টাইলগুলো রয়েছে। এছাড়া তোমরা এখানে দেখতে পেয়ে যাবে গাইস আমাদের একটা টপ, যেটা ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে, অ্যানিমেশন বাগেরা দেওয়া রয়েছে, তো মোটামুটি ঠিকঠাক রয়েছে। এখানে রয়েছে প্যান্টটা, তো প্যান্টটা গাইস চলবে। এছাড়া রয়েছে আমাদের এখানে হেয়ার স্টাইল। পার্সোনাল গাইস এখানে রয়েছে আরো একটা বান্ডেল, যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখা পাচ্ছ। তো এই বান্ডেলটা ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। তবে গাইস এই দুটো বান্ডেলে কিন্তু টপগুলো হচ্ছে অনেক বড় বড়, ঠিক আছে। যদি একটু শর্ট হতো তাহলে ভালো লাগতো, I mean guys এগুলো চলবে আর কি। তো পার্সোনালি শ্যুটগুলো অতটা ভালো নেই, শুধুমাত্র বান্ডেলটাই এবং হেয়ার স্টাইল গেছে কিন্তু মানে মোটামুটি রয়েছে আর কি। এছাড়া তোমরা এখানে পেয়ে যাবে একটা ডেজারের স্ক্রিন, যেমনটা তোমার স্ক্রিনের উপর দেখা পাচ্ছ। তো ভাই ডেজার তো না একদম লাইট জ্বলছে হাতের মধ্যে। এছাড়া গেছে এখানে তোমরা একটা গান স্ক্রিনে দেখা পেয়ে যাবে, যে গান স্ক্রিনে দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। এবং এটা হচ্ছে আমাদের ম্যাক্স সেভেনের গান স্ক্রিন, যেটা কিন্তু কি অ্যামো পালমোনের ডবল রেট অফ ফায়ার রয়েছে, ঠিক আছে। এবং এখানে আমাদের রেঞ্জটা রয়েছে সিঙ্গেল এবং কিছু ম্যাগাজিন রয়েছে মাইনাস। এছাড়া এখানে রয়েছে আমাদের একটা স্কাইতে স্ক্রিন, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখা পাচ্ছ পুরো হাতুড়ি টাইপ রয়েছে এবং এখানে কিন্তু আমাদের বিজলি চমকানোর মতো ইফেক্ট দিচ্ছে। আর পার্সোনালি এই ইভেন্টটা কিন্তু কনফার্ম করা হচ্ছে, এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি আপকামিং সময় অক্টোবর মাসে পরে, ঠিক আছে? অক্টোবর মাসের পরে হচ্ছে আমাদের নভেম্বর মাস, মানে নভেম্বর মাসের মানে প্রথম উইকে দিয়ে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এছাড়া বন্ধুরা তোমাদেরকে প্রথমে বলেছিলাম আমরা কিন্তু একটা ফ্রি ইভেন্ট দেখতে তো স্যামসাং কোলাবোরেশন হিসেবে তোমরা কিন্তু এই ধরনের একটা ফ্রি ইভেন্ট দেখতে পাবা, যেখানে তোমরা পেয়ে যাবে গান ক্রেট দেখতে পাবো। কিছু গান ক্রেটের মধ্যে কিন্তু এখানে বিজন গান কিন্তু অ্যাড করা রয়েছে। এই বিজন গানটা কিন্তু তোমাদের ভাগ্য ভালো থাকে তোমরা কিন্তু পারমানেন্টে পেয়ে যেতে পারো। এছাড়া আমাদের কিন্তু স্যামসাং থেকে গ্র্যান্ড free fire কিন্তু একটা ক্যাপ বা টুপি ডিজাইন করেছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখা হচ্ছে। এই ক্যাপ বা টুপিটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে মিশন কমপ্লিট করে কিন্তু সকলে নিয়ে ক্যাপটা ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলের রয়েছে। কি ক্যাপটার উপরে বা টুপিটার উপরে কিন্তু স্যামসাং লেখা রয়েছে। স্যামসাং তোমার তোমরা কিন্তু একটা টি শার্টের সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। যে টি শার্টটা দেখতে গেছে কিন্তু অনেকটা ইউনিক লেভেলের রয়েছে। টি শার্টটা দেখতে পাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। এই টি শার্টটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সকলে নিতে পারবে। এর জন্য কি করতে হবে, তোমাদের মিশন কমপ্লিট করতে। পেছনের দিকে দেখলে টি শার্টের পেছনের দিকে লেখা রয়েছে স্যামসাং, তো বুঝতে পারছো তোমরা কিন্তু এই স্যামসাং লেখাটা দেখতে পেয়ে যাবে। কারণ কি গ্যানা free fire কিন্তু স্যামসাং কোম্পানির সাথে কোলাবোরেশন স্পেশাল কিন্তু আমাদের ফ্রিতে ক্যাপটা এবং এই টুপিটা দেওয়া হবে। তবে কি এখানে যদি লক্ষ্য করো আরও অনেক কয়টা আইটেম রয়েছে, গোল্ড রয়েছে, তারপরে কিছু কিছু আইটেম কিন্তু হাইড করা রয়েছে যেগুলো বর্তমানে কিন্তু শো হচ্ছে না, ঠিক আছে? তো পার্সোনালি বিজন গানের স্ক্রিনে কিন্তু তোমরা পারমানেন্ট পেয়ে যেতে পারো ক্রেট ওপেন করে, ঠিক আছে? তো পার্সোনালি এই যে স্যামসাং থিমে তোমাদেরকে যে আইটেমগুলো দেখালাম না, এই আইটেমগুলো কিন্তু আমরা সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এই ধরনের ফ্রি ইভেন্ট দেখতে পাবো, যেখানে টোটালি কিন্তু সাত দিন আমাদের সময় দেওয়া হবে মিশন কমপ্লিট করার জন্য। তো বন্ধুরা এবার চলো তোমাদের বলে দিই আমাদের গেমের ভিতর আপকামিং সময় আসতে চলেছে একটা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট। এটা আমার কথা না, অনেক কন্টেন্ট ক্রিয়েটার বা বলছে ইউটিউবারে, ঠিক আছে, একদম কনফার্ম দিচ্ছে যে আমরা কিন্তু এই ধরনের দেখতে পেয়ে যাবো। তো প্রথমে চলো আমরা এখানে ডিসকাউন্টটা চেক করলাম এবং এখান থেকে কিন্তু আমরা পেয়ে গেলাম টোটালি নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো ভাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। এই ডিসকাউন্ট রিভিউটা যারা মানে অন্যান্য ইউটিউবারের ভিডিও দেখো না তারা হয়তো অনেকেই দেখে নিয়েছো, সেই সমস্ত ইউটিউবারে কি এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে পেয়ে যাবো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, মানে তারা বলছে আর কি, আমি বলছি না এটা, ঠিক আছে। তো পার্সোনালি এখানে কি কি আইটেম রয়েছে চলো বন্ধুরা তোমাদের এক এক করে আমরা দেখে দিই। এখানে টি শার্ট রয়েছে, জামা রয়েছে, ক্যাপ রয়েছে, ঠিক আছে, এই সমস্ত আইটেম। এছাড়া কি সেখানে রয়েছে একটা মেয়েদের কিউট টাইপ বান্ডেল, যেটা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। তো ভাই এই বান্ডেলও কিন্তু মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে, তো এটা দেখতে পেয়ে যাওয়া, ঠিক আছে। এছাড়া কি এখানে রয়েছে আমাদের ইভোগানের টোকেন, যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখা পাচ্ছ। এছাড়া এখানে রয়েছে রিং ভাউচার, তারপরে কি এখানে রয়েছে আমাদের একটা ক্লাসিক জাস্ট ফ্যান। এটা ভাই কিন্তু আসবে না, ঠিক আছে, মানে যে কোনো ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে কিন্তু এটা আসবে না, যে ডিসকাউন্ট ইভেন্টে আসুক না কেন তোমরা কিন্তু ক্লাসিক জাস্ট ফ্যানটা দেখা পাবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এছাড়া গেছে এখানে রয়েছে কিছু ক্রেডিট এবং এখানে কিছু আইটেম রয়েছে যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখা পাচ্ছ। এখানে রয়েছে টি শার্ট, যেটা যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ভাই অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। এছাড়া গেছে আরো অন্যান্য আইটেম রয়েছে, সমস্ত আইটেম এক এক করে দেখালে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো বুঝতে পারছো। তো তোমাদেরকে একটা কনফার্ম আপডেট দিয়ে দিই, আমরা কিন্তু সেপ্টেম্বর মাসে কোনোরূপ লাক রয়্যাল ইভেন্ট দেখতে পাবো না। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আমরা কিন্তু কোনোরূপ লাক রয়্যাল ইভেন্ট দেখতে পাবো না, আমরা কিন্তু নতুন ধরনের একটা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেয়ে যাবো সেপ্টেম্বর মাসের মধ্যে। তো চলো প্রথমে তোমাদের দেখি যে ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে কেমন রয়েছে এবং কবে আসবে, ঠিক আছে। তো প্রথমে চলো তোমাদেরকে আমরা দেখিয়ে দিই। তো এই যে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট, যেখানে কিন্তু তোমরা অনেক কয়টা আইটেম রয়েছে, এখানে তোমাদের মন পছন্দের আইটেমগুলো তোমরা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে, ঠিক আছে। এখানে সিলেক্ট করার পর কী করবে গাইস, এখানে তোমাদের কিন্তু ডায়মন্ড দিয়ে পারচেস করতে হবে এবং উপরে যে আইকনগুলো রয়েছে মানে এখানে ডায়মন্ড দিতে হবে। এখানে কিন্তু অনেক কয়টা আইটেম রয়েছে, ঠিক আছে। তোমার যদি এই আইটেমগুলো পছন্দ না হয় না, তোমরা কিন্তু এখান থেকে রেজিস্টার করে এই সমস্ত আইটেমও কিন্তু নিতে পারবে। ঠিক আছে, রেজিস্টারের উপর যখন ক্লিক করবা, এখানে গেছে নতুন কোনো আইটেম কিন্তু শো করছে উপরের দিকে, তোমরা যদি লক্ষ্য করো এখানে টোটালি তিনটা আইটেম তোমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে। শুধুমাত্র একবারই নয়, তোমাদের যতবার ইচ্ছা তোমরা কিন্তু ততবারই নিতে পারবে। আর এখান থেকে সকলে কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাদের লাক বা ভাগ্যটা ভালো থাকবে তার আগে কিন্তু এখানে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। এছাড়া কিন্তু আমরা কিন্তু সেপ্টেম্বর মাসে কোনো রূপ লাকি ডিসকাউন্ট ইভেন্ট বা কোনো রূপ মিস্ট্রি শপ ইভেন্ট দেখতে পাবো না। যে ডিসকাউন্ট ইভেন্টটা তোমাদের দেখালাম না, ওটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি আপকামিং সময় সেপ্টেম্বর মাসের মধ্যে। যদি কনফার্ম ডেটটা জিজ্ঞাসা করো তাহলে কিন্তু কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে আমরা কিন্তু দেখতে পাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। তবে কিন্তু এই ডেটটা কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম করা হয়নি বা আমাদের কাছে কবে আমাদের ডিসকাউন্ট ইভেন্ট আসবে এটা কিন্তু কনফার্ম করা হয়নি। কনফার্ম আপডেট আসলে সবার আগে তোমাদেরকে কিন্তু জানিয়ে দেবো। তো কিছু আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো দেখেন ভালো থেকো, thank you, bye bye, দেখাবে পরে কোনো নেক্সট ভিডিওতে।